পটল নতুন ক্ষীরা আজকে কত করে দিলেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবজির বাজারে আজকে রমজানের ভিতরে এগারোই রমাদান, তো কেমন কি দরদাম যাচ্ছে সেই বিষয়ে জানাতে চলে আসলাম সবজির বাজারে। আশা করি সবাই সাথে থাকবেন, জানিয়ে দিব সকল কাঁচা সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে মুঠোফোনটি হাতে নিয়ে Shobuz Lota পেজের ভিডিওটি যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আছি আপনাদের সাথে, জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর। আজ বুধবার বারোই মার্চ দুই হাজার পঁচিশ, সাতাশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ, এগারোই রমাদান চোদ্দশো। তো দর্শক আসুন দেরি না করে জেনে আসি আজকের সবজির বাজার কেমন যাচ্ছে। প্রথমে আমরা ঝাল থেকে শুরু করব। কাঁচামরিচ আছে চাচার এখানে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো আলহামদুলিল্লাহ।
মরিচ কত করে যাচ্ছে আজকে?
মরিচ হাফ কেজি তিরিশ টাকা গো,
ষাট টাকা কেজি। আচ্ছা, টমেটো কত যাচ্ছে?
টমেটো দশ টাকা কেজি,
দশ টাকা। আরেকটা জিনিস আছে পটল নতুন, কত করে এগুলো?
পটল আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আপনার শাকের ডাটা তিরিশ টাকা আছে।
আগের ডাটা তিরিশ টাকা,
আশা করি সবাই সাথেই থাকবেন।
আগের ডাটা তিরিশ।
তিরিশ টাকা আটি, তাই তো? তিরিশ টাকা আটি। ভাই ক্ষীরা আজকে কত করে দিলেন পাইকারি? তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে আজকের ক্ষীরাগুলো, একদম টাটকা ক্ষীরা। ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। চাচা মিষ্টি কুমড়ো কি পিস হিসাবে না কেজি?
না, কেজি হিসেবে।
কত করে?
কেজি পঁচিশ তিরিশ।
টমেটো দশ টাকা।
টমেটো দশ টাকা কেজি,
তারপরে পাকা মিষ্টি
এটা ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, এখানে আছে উইস্তে, উইস্তে কত চাচা? উইস্তে কত যাচ্ছে?
বুঝতে
উইস্তে কত?
আশি টাকা কেজি, কিরে চল্লিশ,
আশি টাকা কেজি। ক্ষীরা চল্লিশ টাকা কেজি। তারপরে আপনার লাল শাক দশ টাকা আটি যাচ্ছে।
লাল শাক দশ টাকা আটি,
আচ্ছা ঠিক আছে।
শাক নেবে
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে দিচ্ছেন লাল শাক আজকে?
লাল শাক আজকে জোড়া দশ টাকা গো, পাঁচ টাকা।
জোড়া দশ, পাঁচ টাকা করে, তাই তো? আচ্ছা, মিষ্টি আলু
মিষ্টি আলু চল্লিশ টাকা কেজি,
উইস্তে যাচ্ছে কত?
বুঝতে যাচ্ছে আপনার আশি টাকা কেজি।
আশি টাকা। ক্ষীরা গাজর?
ক্ষীরা চল্লিশ, গাজরও চল্লিশ,
আচ্ছা, রসুন কত করে দিচ্ছেন?
রসুন ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী দোকানে যাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রেখেছে ভাই।
টমেটো কত করে আজকে?
আরে টমেটো ভাই কুড়ি টাকা বেশি,
কুড়ি টাকা। মানুষ পাঁচ টাকা দশ টাকা আছে, আপনি কুড়ি টাকা আছে। সিম কত করে?
সিম তিরিশ টাকা,
সিম তিরিশ। তারপরে আপনার গাজর?
হ্যাঁ গাজর কুড়ি টাকা,
গাজর কুড়ি টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা, পরবর্তী দোকানে যাব, সাথে থাকবেন। আচ্ছা চাচার আজকে পাইছি মেলা দিন পরে। কত করে
চল্লিশ টাকা দাম তোমার।
কত করে দিলেন? চল্লিশ। বেগুন, তাই তো? বেগুন পাইকারি দাম গেল আজকে চল্লিশ টাকা করে বিক্রি হয়ে গেল। এই যে সবাই দেখেন। ভাই পটল কত করে যাচ্ছে আজকে?
নব্বই টাকা কেজি,
নব্বই টাকা কেজি পটল। আচ্ছা, ক্ষীরা যাচ্ছে কত?
চল্লিশ।
ক্ষীরা যাচ্ছে চল্লিশ টাকা কেজি দরে। ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। কামাল ভাই ধনিয়া পাতা কত করে?
ভাই ধনে পাতা দশ টাকা আটি ভাই,
দশ টাকা আটি। কলা যাচ্ছে কত?
কলা তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে রমজানের কলা। তারপরে এই যে লাউ কত করে দিচ্ছেন?
লাউ
তিরিশ টাকা। তারপরে আপনার শশা, ক্ষীরা,
ক্ষীরা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি।
বেগুন যাচ্ছে কত? ষাট টাকা কেজি দরে যাচ্ছে বেগুন। পরবর্তী দোকানে যাব। ভাই ভালো আছেন? কি এনেছেন আজকে? লাল শাক নিয়ে আসছে। কত করে দাম চাচ্ছেন?
ও দাম চাচ্ছি সাত টাকা।
সাত টাকা। আর ব্যাপারী কত করে বললো? দাদা কত করে দাম দিলেন? বলেননি? তা বলেন একটু দাম, আমরা একটু শুনি। পাঁচ টাকা বলছে। আপনি বললেন কত? সাত। তাহলে মনে হয় ছয় টাকা হলেই দিয়ে দেবেন, তাই তো? আচ্ছা, সম্মানিত কৃষক তিনি হচ্ছে যে লাল শাক নিয়ে আসছেন বাজারে, সাত টাকা করে দাম চেয়েছেন, পাঁচ টাকা অলরেডি দাম হয়ে গিয়েছে। তো আমরা পরবর্তী দোকানে যাব, সাথেই থাকবেন। ভাই কি এনেছেন আপনি? আমরা আমাদের একটু দেখান।
এগুলো লেবু, লেবু না না
লেবু কি কি লেবু, কাগজি না চাইনা?
তাহলে চায়না, চায়না,
চাইনা।
চায়না থ্রি।
কত করে দাম চাচ্ছেন?
এই চায়না আছে ছয়শো করে বিক্রি হচ্ছে,
এ
ছয়শো, মানে ছয় টাকা পিস।
ছয় টাকা পিস।
ছয় টাকা পিস। আচ্ছা ঠিক আছে। তারপরে চাচা টমেটো কত করে গো?
এখন দশ টাকা কেজি।
দশ টাকা। তারপরে ক্ষীরা যাচ্ছে কত? ক্ষীরা ক্ষীরা পঞ্চাশ টাকা করে।
কিরে আছে পঞ্চাশ।
তারপরে এই যে আপনার লাল শাক, লাল শাক কত?
হ্যাঁ, দশ টাকা
লাল শাক যাচ্ছে কত? বিশ, বিশ টাকা আটি?
দশ টাকা
ও দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চাচার কাছে ধনিয়ার পাতা আছে। আচ্ছা ধনিয়ার পাতা কি হচ্ছে?
দশ টাকা বোঝা।
দশ টাকা।
হ্যাঁ,
বিরাট বড় বড় বোঝা, দশ টাকা করে। হ্যাঁ একদম হাফ কেজি ওজন।
এক একটা হাফ কেজি ওজন।
হ্যাঁ একদম টাটকা ধনিয়ার পাতা, এই মাত্র নিয়ে এসলো।
হুম, এই কেবল নিয়ে আসলো।
ধন্যবাদ। আমরা প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, সাথেই থাকবেন। তো দর্শক আমরা বেগুন দেখছি সামনে, বেগুনের দরদাম জেনে আর এখানে কিছু সবজি আছে সেগুলোর দরদাম জেনে আমরা ভিডিও শেষ করবো। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন পঞ্চাশ টাকা বেচতে,
পঞ্চাশ টাকা না? আচ্ছা তারপরে আপনার এই পাকা মেসরি
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। তারপরে এখানে আছে লাল শাক কত করে?
পাঁচ টাকা কি
ওই ব্যাগে কি, ব্যাগে কি গো চাচা? তো দর্শক আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা বস্তার ভিতরে কি আছে আমরা দেখব। কি আছে গো চাচা বস্তায়? মেসরি। পাকা না কাঁচাটা?
কাঁচা।
কাঁচা মেসরি।
কত
কত দাম? কত?
আজ কত তাই গো?
বাইশ টাকা করে।
আজ তুই দাম চা
তো সম্মানিত কৃষক হচ্ছে মেসরি নিয়ে আসছে
না, আঠারো টাকা দাম দেবো।
আঠারো টাকা মেসরি, তাই তো?
হ্যাঁ, আঠারো টাকা দাম দেবো।
আঠারো টাকা করে দাম দিয়েছে। আচ্ছা তো এই মেসরিগুলো দেখছেন এখানে হচ্ছে আঠারো টাকা করে পাইকারি বিক্রি হয়ে গেল। তো দর্শক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, নিয়মিত বাজার দরের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দর্শক ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।